হ্যালো, আসসালামু আলাইকুম। সো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সময় একটা কনফিউশন সবসময় কাজ করে যে ভাই আমি কি একটু ভালো সাবজেক্টের দিকে যাব নাকি আমি একটু কম্পারেটিভলি একটু ভালো বা রেপুটেটেড ইউনিভার্সিটির দিকে যাব, আমি এটা বুঝতে পারতেছি না। সো কিভাবে আসলে এই ডিসিশনটা নেওয়া উচিত যে আমি কি ভালো সাবজেক্টের দিকে যাওয়া উচিত নাকি ভালো ইউনিভার্সিটি, মানে ভালো ইউনিভার্সিটি বলতে কম্পারেটিভলি যেটা একটু বেশি রেপুটেটেড বা যেটাকে সবাই চেনে ওটাতে যাওয়া উচিত, ঠিক আছে? সো যদি ভাই এটার এক্সাক্ট কোনো অ্যান্সার হইতো, তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছো, ইনবক্সে জিজ্ঞাসা করছো, কমেন্টে জিজ্ঞাসা করছো, বাট এটার এক্সাক্ট অ্যান্সার দেওয়া কারোর পক্ষেই কোনোভাবে সম্ভব না। সো আমি এই জন্যই হচ্ছে এটাকে ডিটেলসে তোমার সামনে তুলে ধরবো এন্ড তোমার সিচুয়েশন কোনটা ওর বেসিসে তুমি হচ্ছে ডিসিশনটা নিতে পারো যে আসলে আমার কোন দিকে যাওয়া উচিত, ঠিক আছে? অ্যান্ড আরেকটা বিষয় এখানে ক্লিয়ার করি, সেটা হচ্ছে ধরো এরকম যদি হয় যে অনেক ভালো সাবজেক্ট বা খুবই মানে ইউনিভার্সিটি কম্পারেটিভলি বেশি খারাপ, বা এমন যদি হয় যে ইউনিভার্সিটি অনেক ভালো বাট ওই সাবজেক্টটা একবারই নতুন, তাহলেও তোমার কি ডিসিশন নেওয়া উচিত ওইটাও আমি ভিডিও শেষে ক্লিয়ার করে দিব। I guess তুমি ডিসিশন নিতে পারবা যে তোমার কি করা উচিত, ঠিক আছে? তো দেখো আমাদের এখানে খুব ইম্পর্টেন্ট একটা বক্স আছে, ডিসাইডার বক্স, ঠিক আছে? এটার মধ্যে কিছু পয়েন্ট লেখা আছে অ্যান্ড আলটিমেটলি তোমার পুরো ডিসিশনে ও খুব ভালো একটা ইম্প্যাক্ট ফেলবে, ঠিক আছে? যেমন কি ধরো আলটিমেটলি যে আমরা পড়াশোনা এখানে করতেছি, আলটিমেটলি আমাদের টার্গেট হচ্ছে একটা ভালো জব ফ্যাসিলিটি, ভালো একটা জব সিকিউর করা, তাই না? তো আমাদের মেইনলি যে টার্গেটটা থাকবে সে যে আমি যেই ফিল্ডে যাই না কেন ওই জায়গায় জব অপরচুনিটিটা কেমন, আমাদের টাইপস অফ ওয়ার্ক কি ধরনের কাজ করতে হবে আসলে আমাদের, ঠিক আছে, জব ফিল্ডটা কেমন। সেকেন্ড হচ্ছে যে ওইখানে ফিউচার স্কোপ কি বা চ্যালেঞ্জেস কি, মানে সামনে ধরো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, এআই চলে আসতেছে, সো এগুলার আর আর কি কি মানে হলো ওইখানে ফিউচার থাকতে পারে বা ওইখানে ডেভেলপ করার সুযোগ আছে কিনা, কি কি চ্যালেঞ্জেস আসতে পারে, এই জিনিসগুলো একটু আইডিয়া রাখা দরকার। আর এটা হচ্ছে দেশের মধ্যে এটা কি ভালো সিকিউরিটি নাকি দেশের বাইরে ভালো সিকিউরিটি, ঠিক আছে? যেমন অনেক খুব ভালো ভালো সাবজেক্ট আছে কিন্তু দেশের মধ্যে তোমার অপরচুনিটি কম। এখন তুমি যদি ছোটবেলা থেকে ডিজায়ার থাকে তুমি দেশের মধ্যে থাকবা, তাহলে এই সাবজেক্টে পড়লে তোমার জন্য ভালো একটা প্যারা হয়ে যাবে। সো এই জিনিসটা মাথার মধ্যে রাখতে হবে, ঠিক আছে? সো এই পুরো জিনিসটার উপরে কিন্তু তোমার ডিসিশনটা অনেকটা নির্ভর করতেছে, ঠিক আছে? সো আমরা এই যে দুইটা জিনিসের সাথে ভালো সাবজেক্ট ভালো ইউনিভার্সিটির সাথে এই জিনিসটা অলওয়েজ মাথায় রেখে তারপর ডিসিশনে চাইতে হবে যে আমার কি করা উচিত আসলে, ঠিক আছে? সো আমি জাস্ট দুইটা জিনিস এখানে লিখছি, দেখো একটা হচ্ছে ভালো ইউনিভার্সিটি, ভালো খারাপ বলে আসলে এখানে কোনো কিছু নাই, এখানে আমরা রেপুটেশনের কথাটা বুঝাইতেছি, যেটাতে গেলে অ্যাটলিস্ট মনে করো যে লাইক সবাই চিনবে, রেসপেক্ট করবে, ব্যাপারটা এরকম, হ্যাঁ। আর কম্পারেটিভলি সব ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটি কিন্তু সেম, ঠিক আছে, একটু কম বেশি আছে ওই বেসিসে আর কি বলা। সো এখানে দেখো যে ভালো ইউনিভার্সিটি বাট ধরো তোমার কাছে কম ভালো একটা সাবজেক্ট আসছে, এখন কম ভালো সাবজেক্ট মানে কি সেটা এটার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? কম ভালো সাবজেক্ট মানে কি যেটা জব অপরচুনিটি বলো বা টাইপস অফ ওয়ার্ক বলো বা ধরো দেশের মধ্যে স্কোপ কম, তাহলে এটা তোমার জন্য কম ভালো সাবজেক্ট, ব্যাপারটা এরকম না।
আমি কোনো র্যাঙ্কিং বুঝাইতেছি না, প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু ভালো, কিন্তু যদি ধরো তুমি দেশের মধ্যে থাকতে চাচ্ছ, তাহলে দেশের মধ্যে এই সাবজেক্টটা মানে হলো অপরচুনিটি নাই, তাহলে এটা একটু কম ভালো সাবজেক্ট, ব্যাপারটা এরকম। ওকে, এন্ড আরেকটা হচ্ছে দেখো সাবজেক্ট ভালো বাট ইউনিভার্সিটিতে একটু কম রেপুটেটেড, সিচুয়েশনটা এরকম। এইরকম সিচুয়েশনে তো আমাদের ডিসিশনটা নিতে হয়, তাই না? ধরো তোমার কাছে যদি দুইটা ইউনিভার্সিটিতে সেম সাবজেক্ট আসে, মানে আসার পসিবিলিটি থাকে, তো অবভিয়াসলি তুমি বেটারটাই চুজ করবা, ওই ওই ক্ষেত্রে তোমার কোনো প্রবলেম হয় না। প্রবলেমটা হয় তখনই যখন ভালো ইউনিভার্সিটি বাট একটু কম ভালো সাবজেক্ট, একটা ভালো সাবজেক্ট বাট একটু কম ভালো ইউনিভার্সিটি। ওকে, এখন আসো যে ধরো ইউনিভার্সিটি ভালো বাট তোমার যে সাবজেক্টটা আসছে সেটা একটু কম ভালো। যেমন ধরো কি কি ব্যাপার এখানে কাজ করতে পারে, যদি ধরো সাবজেক্টের প্রতি যদি তোমার কোনো ফ্যাসিনেশন না থাকে বা কোনো প্যাশন না থাকে যে এই সাবজেক্টে পড়বো এই ফিল্ডে কাজ করবো, এরকম যদি ফ্যাসিনেশন না থাকে, এরকম ধরো তোমার কাছে কোনো ফ্যাসিনেশন নাই, তখন তুমি ভালো ইউনিভার্সিটিতে চুজ করতে পারো, ঠিক আছে? তখন কি করতে পারো, ভালো ইউনিভার্সিটি চুজ করতে পারো। তারপর ধরো যে তোমার নিজস্ব একটা ইনকাম লাগবে বা তুমি চাচ্ছ যে স্টুডেন্ট লাইফে খুব ভালো একটা কিছু করার, তাহলে তুমি যদি ভালো ইউনিভার্সিটিতে থাকো যেটা রেপুটেটেড অ্যাজ লাইক ঢাকার মধ্যে আছো, সো তোমার কাছে হিউজ অপরচুনিটি, টিউশনের ব্যাপার স্যাপার বলো, তো ওই ক্ষেত্রে কি হবে, তুমি স্কিল ডেভেলপমেন্ট বলো, টিউশন বলো, পার্ট টাইম জব সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবা। তুমি চাইলে এখানে নতুন কিছু একটা স্টার্ট আপ বলো আর যাই বলো, নতুন কিছু শুরু করতে পারো, শিখতে পারো, যেটা এই দিকে অপরচুনিটি একটু কম। তারপরে বলো রেপুটেশন একটু ভালো, ভালো ইউনিভার্সিটিতে পড়লে, এবং অ্যাভারেজ, এই যে বললাম যেহেতু কম ভালো সাবজেক্টে পড়তেছো, তার মানে তোমার জব অপরচুনিটি বলো, টাইপস অফ ওয়ার্ক, তারপরে হচ্ছে ফিউচার স্কোপ চ্যালেঞ্জেস, দেশের মধ্যে দেখা গেছে তোমার অপরচুনিটি আছে বাট একটু কম আছে, অপরচুনিটি আছে বাট একটু কি কম আছে, তাহলে ধরো এটা অ্যাভারেজ, খারাপ না, কিন্তু খারাপ হলে ডিসিশন অন্য লেভেলের হবে বা ওইটা হিসাব আলাদা। ধরো আবার বিসিএস দিবা, যে যদি তুমি ধরো বিসিএসই দাও, তাহলে তোমার কষ্ট করে খুব ভালো সাবজেক্টে একটা কম রেপুটেটেড ইউনিভার্সিটিতে তো আসলে পড়া উচিত না, ঠিক না? অনেকের ধরো ছোটবেলা থেকেই ডিসিশন থাকে যে হয়তো ইঞ্জিনিয়ারিং পড়বে বা অনেকে দেখা যাচ্ছে মেডিকেলও পড়বে, বাট আলটিমেটলি বিসিএস দিবে, ঠিক আছে? এখন বিসিএস যদি দেয় তখন আসলে রেপুটেটেড ইউনিভার্সিটিতে পড়াটাই বেটার তার জন্য, মোটামুটি একটা সাবজেক্টে, তাই না? বাট এখানে একটা ব্যাপার স্যাপার কাজ করে, তোমরা দেখবা যে তোমরা যত বড় হবার প্রতিদিনই প্রতিদিনই বলা যায় আসলে কয়েকদিন পরপরই দেখবা তোমার, বা কয়েক মাস পরপর দেখবা তোমার ডিসিশন চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে চিন্তা করতে এই ফিল্ডে যাবা, এই ফিল্ডে যাবা না, ঠিক আছে? এই এই সকল জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে কিন্তু, ঠিক আছে? বাট তুমি যদি হাইলি ডেডিকেটেড থাকো যে আমি এই দিকেই যাবো, ধরো আমি বিসিএসই দিব, তাহলে তোমার নর্মাল ভার্সিটিতে ভালো সাবজেক্টে পড়ে আসলে কোনো লাভ নাই, কারণ আলটিমেটলি ওই সাবজেক্টে তুমি যাচ্ছ না, ওই ফিল্ডে তুমি যাচ্ছ না, ঠিক আছে? এখন আসো আরেকটা জিনিস, সেটা হচ্ছে তোমার সাবজেক্টটা খুবই ভালো বাট ইউনিভার্সিটিটা মোটামুটি ভালোই আছে, বাট আগের থেকে একটু মানে ওইটাকে একটু আগে রাখতেছো, এটা একটু কম রেপুটেটেড। তাহলে সিনারিওটা কখন তুমি সেটাকে চুজ করতে পারো, যে ভাই আমি এই মানে এই সাবজেক্টে পড়বই বা আমি এই ফিল্ডে আমার কেরিয়ারটাকে গ্রো করব, এটা তুমি হাইলি ডেডিকেটেড, এটা তোমার ছোটবেলা থেকে স্বপ্ন, তোমার ফ্যামিলির স্বপ্ন, যেটাই হোক, মানে তুমি হাইলি ডেডিকেটেড, শুধু প্যাশনেট হইলে হবে না, হাইলি প্যাশনেট। তো তখন তুমি কি করতে পারো, এই সাবজেক্টটা চুজ করতে পারো। ভালো সাবজেক্টটা চুজ করলা, হুম, ভালো সাবজেক্ট চুজ করার পরে দেখা গেছে এখানে কিছু বার্ডেন, যেমন ধরো সাবজেক্টের প্রতি ফ্যাসিনেশন তোমার আছে, কিন্তু এখানে প্রবলেম হচ্ছে কি ধরো টিউশন স্কিল বা পার্ট টাইম জব এখানে একটু কম আছে। বাট বললাম তো যদি তোমার হাইলি প্যাশনেট থাকে এই হালকা জিনিসটা একটু মিনিমাইজ করে নিতে হবে, একটু ম্যানেজ করে নিতে হবে। রেপুটেশন একটু কম থাকবে, তা তো অবভিয়াসলি এই জিনিসটা তোমার ফেস করা লাগবে। আর এটা হচ্ছে গুড, কি গুড ভাইয়া, যে ধরো জব অপরচুনিটি ভালো আছে, টাইপস অফ ওয়ার্ক মানে ওয়ার্কের এনভায়রনমেন্ট ভালো, ফিউচার স্কোপও ভালো, চ্যালেঞ্জেস ভালো, মানে চ্যালেঞ্জেস আছে ভালো, ঠিক আছে, দেশের মধ্যে ভালো অপরচুনিটি আছে। অথবা ধরো তুমি দেশের মধ্যে অপরচুনিটি নাই, বাট তুমি চাচ্ছ বাইরে যাইতে, বাট বাইরেও ভালো অপরচুনিটি আছে, অনেক হিউজ ডিমান্ড, তাহলে অবভিয়াসলি তুমি এটা চুজ করতে পারো। বুঝা গেছে? তবে হাইলি হাইলি ডেডিকেটেড থাকা লাগবে, ঠিক আছে? জাস্ট এটা সাবজেক্টটা অনেক লুব্রিকেটিং বা সাবজেক্টটা শুনতে ভালো লাগে, সবাই এটাতে পড়তেছে, সেই হিসাবে এটাকে ভালো সাবজেক্ট কিন্তু তোমার জন্য না। আমি বারবার বলতেছি যে এখানে ভালো সাবজেক্ট কম ভালো সাবজেক্ট এটা ডিপেন্ডস অন অনেকগুলো ম্যাটারের উপর কাজ করতেছে। এক একজনের জন্য সাবজেক্ট এক একটা ভালো হবে। তুমি ধরো নর্মাল সাবজেক্টই পড়বা, বাট ওইটার প্রতি হাইলি ডেডিকেটেড থাকো। যেমন এখানে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে পিওর সাবজেক্ট নিয়ে অনেকে পড়তে চায়, ঠিক আছে? পিওর সাবজেক্ট কোনগুলা বা ধরো ফিজিক্স কেমিস্ট্রি, ঠিক আছে? তো পিওর সাবজেক্টে তোমার যদি হাইলি ডেডিকেশন না থাকে তাহলে এখানে পড়লে একটু প্রবলেম হয়। যেমন ধরো ইঞ্জিনিয়ারিং এর কথা যদি বলি, তুমি ধরো যে কোনো ডিপার্টমেন্টে পড়লে ওই ডিপার্টমেন্টে আলাদা আলাদা একটা ইন্ডাস্ট্রি থাকে, সো তোমার কাছে কিন্তু জব অপরচুনিটি অনেক অনেক ভালো, তাই না? পিওর সাবজেক্টে পড়লে তোমার কিন্তু তোমার জন্য কিন্তু আলাদা কোনো ইন্ডাস্ট্রি নেই, হয়তো তুমি টিচিং এ যেতে হবে, ঠিক আছে, ভার্সিটির টিচার বা কলেজের টিচার, অথবা তোমার কাছে অপরচুনিটি আছে বিসিএস, ঠিক আছে? তো যখন তুমি একটা পিওর সাবজেক্টে পড়বা তখন কিন্তু তোমার কাছে এই অপশনগুলো নাই। সো অনেকেই দেখা গেছে যে খুব রেপুটেড ইউনিভার্সিটিতে পিওর সাবজেক্ট পায় অন্য ইউনিভার্সিটিতে চলে যায়, because দেখা গেছে যে সে হচ্ছে ওইটাতে ফিল্ড মানে জবটা ক্রিয়েট করতে চায়, ক্রিয়েট করতে চাচ্ছে। বাট এখানে সেম বিষয়টাই, হাইলি ডেডিকেশন না থাকলে কোনো দিকে যাওয়া উচিত না, ঠিক আছে? ধরো পিওর সাবজেক্ট, অবভিয়াসলি পিওর সাবজেক্টে কি ফিউচার, অবভিয়াসলি অনেক ভালো ফিউচার আছে। ধরো তুমি এখানে খুব মানে তোমার কাজে মানে ইচ্ছাই হচ্ছে এখানে রিসার্চ করা, বা তুমি ধরো বাইরে পিএইচডি করতে যাবে, বা মানে আলটিমেটলি বাইরে চলে যাবা, ঠিক আছে, বা এই সাবজেক্টে খুব ভালো কিছু করবা, এরকম ডেডিকেশন থাকলে অবভিয়াসলি তুমি পিওর সাবজেক্টে যাইতে পারো, কোনো সমস্যা নাই। বাট এটার আলাদা কিন্তু ইন্ডাস্ট্রি নাই, ঠিক আছে? অ্যাজ লাইক ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং যে কোনো সাবজেক্ট পড়লে তোমার কিন্তু সেখানে আলাদা একটা ফিল্ড আছে, তোমার জব অপরচুনিটি অনেক বেশি, ঠিক আছে? সো ব্যাপারগুলো কিন্তু এইভাবেই কাজ করতেছে ভাই, যে এখানে আমি বললাম যে ভালো সাবজেক্ট খারাপ সাবজেক্ট এটা ম্যাটার করতেছে তোমার উপর। আবার এখানে কিছু কথা আছে, সেটা হচ্ছে কোনো একটা সাবজেক্ট সবার জন্য ভালো না, সেম সাবজেক্টটা সবার জন্য ভালো না। যেমন ধরো এই সাবজেক্টে পড়লে তোমার এই ধরনের এনভায়রনমেন্ট ফেস করা লাগবে। এই যে এখানে আবার বলছে যে টাইপস অফ ওয়ার্ক, এনভায়রনমেন্টটা ম্যাটার করতেছে, তুমি যে জব ফিল্ডে কাজ করবা সেখানে এনভায়রনমেন্টটা কেমন এন্ড তোমাকে কিভাবে কাজ করতে হবে, তো সেটা কিন্তু সবার জন্য সেম হবে না। তো তোমার এটা জানা দরকার যে আমি এই সাবজেক্টে পড়বো, এটা এনভায়রনমেন্ট কেমন, ইন্ডাস্ট্রি কিভাবে কি কাজ হয় এন্ড কোথায় হয়, ঠিক আছে? তো তখনই বুঝতে পারবা যে কোন সাবজেক্টটা তোমার জন্য ভালো আর কোন সাবজেক্টটা তোমার জন্য খারাপ, ঠিক আছে? এখন এই সবগুলা, তারপর ধরো যে তুমি বিসিএস দিবা না, যেহেতু বিসিএস দিবা না, তুমি হাইলি ডেডিকেটেড ভাইয়া, যে তুমি তুমি হচ্ছে এখান থেকে যে কোনো একটা সাবজেক্টে পড়বা, তখন তুমি অবভিয়াসলি ভালো subject computer reputed university obviously choose করতে পারো, কোনো প্রবলেম নাই যে আমি এই ফিল্ডেই থাকবো। হ্যাঁ, তবে আবার একটা কথা বলি যে হাইলি ডেডিকেশন বারবার এই জন্য বলতেছি, হাইলি প্যাশনেট এই জন্য বলতেছি, নর্মাল প্যাশন যেটা আছে এটা কদিন পর পরই চেঞ্জ হয়ে যাবে, দেখবা এটা আজকে ভালো লাগতেছে কালকে ভালো ভালো লাগতেছে না। এবার যদি হাইলি তোমার এনকারেজমেন্ট থাকে অবভিয়াসলি এখানে যেতে পারো, ঠিক আছে? অনেক ভালো সাবজেক্ট আছে, যেমন আমরা যদি বলি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে, তারপরে পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং আছে। তো এই যে সাবজেক্টগুলো কিন্তু হাইলি প্রমিনেন্ট সাবজেক্ট, খুবই ভালো সাবজেক্ট। কিন্তু যদি বলো ভাই আমি দেশে থাকবো, তাহলে আবার একটু কথা আছে, এখানে দেশে এগুলো অপরচুনিটি কম, তার মানে দেশে যদি থাকতে চাও তাহলে এটা তোমার জন্য কিন্তু ভালো সাবজেক্ট না। দেশের বাইরে গেলে অবভিয়াসলি এটা মাচ মাচ বেটার সাবজেক্ট, তোমার হাই ডিমান্ড থাকবে, ঠিক আছে? সো এই জিনিসগুলো কিন্তু ভেরি করতেছে। সো আমি বারবার বলতেছি এখানে এই ভিডিওটা করতে আমার জাস্ট দুই তিন দিন সময় নিছে, অ্যান্ড I think যে as a third year student I am not capable of doing this, মানে ডিরেক্ট তোমাদের অ্যান্সার দেওয়া কোনো পসিবল না, আলটিমেটলি কেউ দিতে পারবে না ডিরেক্ট অ্যান্সার। সো আমি তোমাদের সামনে কতগুলো প্যারামিটার সেট করে সেট করে দিছি, যেগুলো থেকে তুমি ডিসাইড করবে তোমার কি করা উচিত। এখানে কোনো কিছুই ফিক্স না, সব সবকিছু তোমার টাইপসের উপর, তুমি কি ধরনের তার উপর কিন্তু ডিপেন্ড করে, ঠিক আছে? তো এটা ছিল ভাই ওভারঅল জিনিস। এখন এখানে খুবই ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর কাজ করতেছে ডিসাইডার বক্স। এটাকে আমি বারবার বলতেছি যে তোমার জব অপরচুনিটি বা জব এনভায়রনমেন্টটা কেমন। তো এখন কথা হচ্ছে এই যে আমাদের ডিসাইডার বক্স, এগুলো কোন জায়গা থেকে আমরা ইনফরমেশনগুলো নিব? First year, second year, third year, fourth year avoid করো, যারা ফোর্থ ইয়ার অলরেডি কমপ্লিট করে ফেলছে, ইন্ডাস্ট্রিতে আছে, তাদের কাছ থেকে খবরটা নাও, ঠিক আছে? তাইলে ভাইয়া যে হয় তুমি ইন্ডাস্ট্রিতে আছে এরকম কোনো সিনিয়র ভাইয়া থেকে খবর নিতে পারো, ঠিক আছে? সিনিয়র কারো থেকে যে অলরেডি ইন্ডাস্ট্রির মধ্যে আছে, হ্যাঁ ইন্ডাস্ট্রির মধ্যে অলরেডি আছে, কাজ করতেছে, ইন্ডাস্ট্রি বলতে তার জব লাইফ, ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারে বা কোনো অফিসে কাজ করতে পারে তাদের। দুই নাম্বার হচ্ছে খুব সুন্দর মতো চ্যাট জিপিটি করবা, চ্যাট জিপিটি করবা যে এটার কি কি স্কোপ আছে অ্যান্ড ট্রেন্ডিং কি কি জিনিস চলতেছে, সামনে কি অপরচুনিটি, এখন কি অপরচুনিটি, তোমরা I think ভালো জানো কিভাবে কি করা লাগবে, চ্যাট জিপিটি করবা। তিন নাম্বার হচ্ছে আরেকটা কাজ আছে খুব সিম্পলি, তুমি যেই সাবজেক্টে পড়বা তার কারিকুলামটা দেখবা, ঠিক আছে? তার যে কারিকুলাম আছে কারিকুলামটা একটু ভালোভাবে চেক করবা যে কারিকুলামে কি কি সাবজেক্ট পড়ানো হয়। একটা কথা বলি, ইঞ্জিনিয়ারিং যদি স্পেশালি কথা বলি, ইঞ্জিনিয়ারিং এ দেখবা সবই পড়তে হয় আসলে। তুমি সিএসসি পড়তেছো, ট্রিপল ই কোর্স করা লাগবে, মেকানিক্যাল কোর্স করা লাগবে, সবকিছু। যেমন আমরা টেক্সটাইলে পড়তেছি, আমাদের সিএসসি এর কোর্স করা লাগছে বেসিক যেগুলা, তারপর হচ্ছে তোমার আইপির কোর্স করা লাগছে, তারপরে তোমার ট্রিপল ই, তারপর হচ্ছে মেকানিক্যাল, সবগুলা কোর্সই কিন্তু সবারই করতে হয় যারা ইঞ্জিনিয়ারিং হিসেবে পড়তে চাচ্ছ। হ্যাঁ, তো আলটিমেটলি সবকিছু পড়তে হয়। ওই কারিকুলামটা কেমন এবারে সব জায়গায় কিন্তু সেম দেখবা, ঠিক আছে? মানে বেসিক জিনিস সবাইকে শেখানো হয়, ম্যানেজমেন্টের ব্যাপার স্যাপার থাকে, তারপরে হচ্ছে তোমার আমাদের কি কি পড়ানো হয় যে সোশ্যাল সায়েন্স, তারপরে হচ্ছে বাংলাদেশ স্টাডিজ, সবগুলাই সবগুলা ইঞ্জিনিয়ারিং বলো সব জায়গায় কিন্তু অ্যাভেলেবল পড়ানো হচ্ছে। তো এইখান থেকে তুমি হচ্ছে ডাটাগুলো কালেক্ট করবা যে আমাদের এটার কি কি স্কোপ আছে এবং কি কি আসলে আমাদের করা উচিত, ঠিক আছে? তো এইগুলো ছিল মোটামুটি তোমার যে জিনিসপত্র। তারপর আরেকবার বারবার তো বলছি ভাই, তোমার ডিসিশন অনেকবার চেঞ্জ হয়ে যাবে এর মাঝখানে। হাইলি ডেডিকেশন না থাকলে ডিসিশন নেওয়ার আগে কয়েকবার চিন্তা করবা, কয়েকবার, ওকে? এখন হচ্ছে দুইটা সিনারিও, সেটা হচ্ছে ভাই যে আমার অনেক ভালো সাবজেক্ট আসছে, বাট আমি আমার যে টপ ইউনিভার্সিটির সাথে ওই ইউনিভার্সিটি গ্যাপ অনেক বেশি, তখন আসলে কি করা উচিত? হাইলি ডেডিকেশন না থাকলে টপ ইউনিভার্সিটিতে চলে যাও, যে আমি এই সাবজেক্টে ফিল ক্যারিয়ার করবো, টপ ইউনিভার্সিটিতে চলে যাও। কারণ যে কোনো সাবজেক্ট হয়তো বা তুমি দেশে অপরচুনিটি না পাইলে বাইরে ভালো অপরচুনিটি পেয়ে যাবা, তো এটা নিয়ে কোনো টেনশন নাই, ঠিক আছে? তো এই ক্ষেত্রে তোমার এনভায়রনমেন্টটা কিন্তু অনেক বড় ম্যাটার করবে। একটা ইউনিভার্সিটির সবচেয়ে ভালো দিক হচ্ছে ও ভালো একটা এনভায়রনমেন্ট দেয়, ভালো একটা অপরচুনিটি দেয়। তুমি দেখা গেছে নর্মাল সাবজেক্টেও যদি পড়ো, I think দেশে অপরচুনিটি নাই, খারাপ সাবজেক্ট বলে কিছু নাই, আমি বারবার বলছি এটা জাস্ট পার্সপেক্টিভ একটা। সো তখন তুমি দেশের বাইরে চলে যাবা, ওইখানে অপরচুনিটি তৈরি করতে পারো। তারপরে তো ধরো ওই সাবজেক্টে দেশে যে কোনো জায়গায় থাকলে অ্যাটলিস্ট তোমার ইউনিভার্সিটি থেকে তুমি আগে থাকবা। অপরচুনিটি কম আছে, বাট তোমার ইউনিভার্সিটি যেহেতু রেপুটেটেড, তো ওইখানে তুমি একটু কম্পিটিশন আগে থাকবা। এইটা হচ্ছে সিনারিও। আর একটা যদি হয়, ওই যে বললাম যে অনেক ভালো ইউনিভার্সিটি বাট সাবজেক্টটা একবারে নতুন। নতুন মানে কি, একটা সাবজেক্ট কেন ক্রিয়েট হয়েছে, ডিমান্ডের কারণে তো ক্রিয়েট হয়েছে। তো ওটা যদি দেশে অপরচুনিটি না থাকে, দেশের বাইরে অপরচুনিটি আছে। তো তোমার কাছে যদি হাতে মোটামুটি ইউনিভার্সিটি অপশন না থাকে, আরেকটা ইউনিভার্সিটি আছে ধরো অনেকটা গ্যাপ দুইটার মাঝখানে, তাহলে তুমি অবভিয়াসলি এই ইউনিভার্সিটিটা চুজ করতে পারো। তখন এটা হয়তো মনে হতে পারে যে ধরো অনেকে ড্রিম থাকতে পারে এই সাবজেক্টে পড়ার, বাট আলটিমেটলি বললাম ড্রিম অনেকটা চেঞ্জ হয়ে যাবে। হাইলি ডেডিকেশন না থাকলে কোনো জায়গায় কিন্তু অ্যাপ্রোচ করা উচিত না, ঠিক আছে? সো আমার এরকম অনেক এর কথা জানি শুনছি যে লাইক তোমার বুয়েটে সিএসসি পাবে না, এই জন্য হচ্ছে ডিইউতে যায় সিএসসি তে ভর্তি হয়েছে। সো এরকম সিনারিও হয়, ঠিক আছে? সো এখানে আসলে হাইলি ডেডিকেশন থাকলে তুমি যে কোনো ডিসিশন নিতে পারো, বা ডেডিকেশন না থাকলে অবভিয়াসলি ওইরকম ডেডিকেশন না থাকলে তুমি হচ্ছে এই প্যারামিটারগুলো দেখা ভালো একটা ডিসিশন এখান থেকে নিবা। সো আশা করি তোমাদের ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পারছি, হ্যাঁ, যে আমি as a third year student এর থেকে বেশি আসলে আমি বলতে পারবো না। এন্ড আসলে এর থেকে বেশি বলা আসলে কারো পক্ষেই, এর থেকে বেশি বলা মানে অনেক বেশি বলা কারোর পক্ষেই পসিবল না। তো I think এই জিনিসগুলো তোমাকে ডিসাইড করতে একটু হেল্প করবে। কোনো কিছু জানার থাকলে অবভিয়াসলি জানাবা। আল্লাহ হাফেজ।